মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তাআলা আপনাকে এমন কিছু জ্ঞান দান করেছে যেটা আমি নবী মুসা আমারে আল্লাহ দান করে নাই, আমি জানিনি। আপনার কাছ থেকে সেই জ্ঞানটা আমি নেওয়ার জন্য, সেই জ্ঞানটা আমি অর্জন করার জন্য আমি আপনার কাছে ছুটে এসেছি। প্রিয় ভাইরা আমার, তখন মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা লাহু মুসা, মুসা আলাইহিস সালাম বললেন, হাল আত্তাবিউকা, আমি আপনাকে অনুসরণ করতে পারি কি? হাল মানে কি? মুসা আলাইহিস সালাম বলেন, হাল আত্তাবিউকা, আমি আপনাকে অনুসরণ করতে পারি কি? আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, আল্লাহ তাআলা আপনাকে যে অনন্য জ্ঞান দান করেছেন সেই জ্ঞান থেকে আমি কিছু অর্জন করতে চাই, সেই জ্ঞান থেকে আমি কিছু নিতে চাই, এটার জন্য কি আমি আপনাকে অনুসরণ করতে পারি? মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামকে বলছেন, আল্লাহ যে আপনাকে জ্ঞান দান করেছেন সেই জ্ঞান থেকে আমি কিছু নেওয়ার জন্য আমি কি আপনার অনুসরণ করতে পারি? খিজির আলাইহিস সালাম কি বলেছেন শোনেন। খিজির আলাইহিস সালাম বলেন, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নাকা অবশ্যই অবশ্যই, লান তাস্তাতিআ কখনোই নয়, তাস্তাতিআ আপনি আমাকে অনুসরণ করতে পারবেন না, মাইয়া সাবরা কারণ আপনি ধৈর্য ধরতে পারবেন না। আপনি আমাকে অনুসরণ করতে গিয়ে আপনার ধৈর্যের প্রয়োজন হবে, কিন্তু আমি এমন এমন কাজ করব সেই কাজগুলো দেখে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না, নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন না, আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। সাইয়্যিদিনা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে বললেন, ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা, আর কেমনে তুমি ধৈর্য ধারণ করবে? কারণ যে বিষয় তোমার জ্ঞান নাই, যে বিষয় তোমার ইলম নাই, সেই বিষয়ে তুমি ধৈর্য ধারণ করতে পারবে না। ও মুসা, তুমি আমার সাথে থেকে ধৈর্য ধারণ করতে পারবে না, কারণ যে বিষয় তোমার জানা নাই, যে বিষয়ে তোমার কোনো ইলম নাই, সেই বিষয়ে তুমি ধৈর্য ধারণ করতে পারবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বলেন, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরান ওয়া লা আ'সি লাকা আমরা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা ইনশাআল্লাহ। আল্লাহ যদি চাহেন, আল্লাহ যদি চান, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। ওয়ালা আ'সি লাকা আমরা, আর আমি আপনার কোনো কথার অবাধ্য হব না, আপনার কোনো কথা অমান্য আমি করব না, আপনার প্রত্যেকটা কথা আমি পুঙ্খানুপুঙ্খানু মানব, আল্লাহ যদি চাহেন। আওয়াজ করে বলেন তো, মুসা আলাইহিস সালাম কি বললেন? ইনশাআল্লাহ। তিনি কি বলতে পারতেন না আমি আপনার সাথে থাকব, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আপনার প্রত্যেকটা কথা আমি মানব? এই কথা কি তিনি বলতে পারতেন না? অবশ্যই তিনি বলতে পারতেন, কিন্তু তিনি ইনশাআল্লাহ কেন বললেন? সাইয়্যিদিনা মুসা ইনশাআল্লাহ জন্য বললেন, ভবিষ্যতে কোনো কাজ করতে গেলে, ভবিষ্যতে কোনো কাজ করতে হলে সেটা বান্দা পারবে কি পারবে না দুনিয়ার মানুষ কি জানে? বলেন, জানে? দুনিয়ার মানুষ তো জানে না। আগামীকাল আপনি প্ল্যান করেছেন অমুকের বাড়ি যাবেন, আসলে তার বাড়িতে যাইতে পারবেন কিনা আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না, ঠিক কিনা? আপনি তো জানেন না, যদি কালকের আসার আগে আপনার মৃত্যু হয়ে যায় তো আগামীকাল আপনি যাইতে পারবেন কিনা, কারো খেতে কাজ করতে পারবেন কিনা, এটা তো আপনি জানেন না। আপনাকে বলতে হবে ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাম এটা সিউরিটি করছে যে ভবিষ্যতে কোনো কাজ করতে গেলে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মুসলিমকে বলতে হবে ইনশাআল্লাহ। আল্লাহর উপরে সুপর্দ করতে হবে। কার উপরে সুপর্দ করতে হবে? আল্লাহ তাআলার উপরে। আল্লাহ যদি চাই, আল্লাহ যদি কবুল করে, আমি অমুক জায়গায় যাব কি আপনার বাসায় যাব। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের 99 জন স্ত্রী ছিল। কয়জন স্ত্রী ছিল বলেন না? কয়জন স্ত্রী ছিল? 99 জন স্ত্রী ছিল। কোন কোন বর্ণনা 100 জন স্ত্রী তার ছিল। একদিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আজকে আমি আমার 99 জন স্ত্রীর ঘরে যাব, ফলে আমার 99টা স্ত্রী গর্ভবতী হবে, 99টা সন্তান দুনিয়াতে আসবে, তারা দিনের জন্য লড়াই করবে, সংগ্রাম করবে, তারা যুদ্ধ হবে, দিন প্রতিষ্ঠিত করার জন্য সহজ হবে। কিন্তু তিনি ইনশাআল্লাহ বলে নাই। হাদিস শোনাচ্ছে আপনাদেরকে, তিনি ইনশাআল্লাহ বলে নাই। তার সাথে যিনি ছিলেন অথবা পাশে যিনি ছিলেন তিনি বলছেন যে আপনি যে কথাটা বললেন, দুনিয়ায় সন্তান আসবে, যোদ্ধা হবে, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য সহজ হবে, তো আপনি তো ইনশাআল্লাহ বলেন নাই। তিনি ইনশাআল্লাহ না বলে 99 জন স্ত্রীর ঘরে গেলেন। প্রত্যেকটা স্ত্রী প্রেগনেন্স হলো, গর্ভবতী হলো।
একটু ভুল হয়েছে, একজন স্ত্রী প্রেগনেন্স হলো, বাকি স্ত্রী গর্ভবতী হয় নাই, কিন্তু যে স্ত্রীটা গর্ভবতী হয়েছেন ওই বাচ্চাটাও দুনিয়াতে এসেছে, তবে সেটা আমাদের ভাষা আমরা বলি ন্যাংরা, প্রতিবন্ধী, যে কাজ করতে পারবে না। এখান থেকে শিক্ষা হচ্ছে এই ভবিষ্যতে কোনো কাজ করতে গেলে ইনশাআল্লাহ বলতে হবে। হাদিসের ভিতরে আসছে, বিশ্ব নবী বলে সাইয়্যিদিনা সুলাইমান যদি সেদিন ইনশাআল্লাহ বলতো তাহলে তার প্রত্যেকটা স্ত্রী গর্ভবতী হতো, প্রত্যেকটা ইসলামের জন্য বীর সেনানী হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। ইনশাআল্লাহ বলেন নাই বলে একজন স্ত্রী শুধুমাত্র বাচ্চা ধারণ করেছে, তারপরও সেটা হয়েছে প্রতিবন্ধী। তো ইনশাআল্লাহ প্রত্যেকটা কাজে বলতে হবে আমাদেরকে, কারণ ইনশাআল্লাহ না বললে কোনো কাজে জীবনে সফল হওয়া যায়? বলেন, সফল হওয়া যায়? কিছু কিছু মানুষ দেখবেন, এটা হাসির ছলে হোক কি উপহাসের ছলে হোক, যে কোনো কায়দায় কিছু কিছু মানুষ দেখবেন আমাদের বলে যে হুজুররা কাজ করুক আর না করুক প্রত্যেকটা কথা ইনশাআল্লাহ বলে, আর ওই ইনশাআল্লাহ যে বলে আল্লাহ দোয়াই দিয়ে কাটাই দেয়, ওই ব্যস্ত হয়ে গেল। এরকম কথা বলবেন না ভাই, কারণ আলেমরা জানে আমি 10 মিনিট পরে বাঁচবো কি বাঁচবো না, কেউ জানে? আমি আপনার কাজটা ভবিষ্যতে বিকালে করে দিতে পারবো কিনা আমি তো জানি না। এই জন্য আমি আল্লাহর উপরে সোপর্দ করি, আল্লাহ যদি চায় তাহলে আমি সেটা করতে পারবো। এই পৃথিবীতে একটা পাতা পড়ে না গাছের থেকে আল্লাহর বিনা হুকুমে। এই পৃথিবীতে একটা কোনো কিছুই হয় না আল্লাহর হুকুম ব্যতীত। তো আপনি আমার দ্বারা একটা কাজ করায় নেবেন কালকে, সেটা আমি তো করতে পারবো এই গ্যারান্টি তো আপনারা আমি দিতে পারবো না। এই জন্য আমরা বলি ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এজন্য প্রত্যেকটা কাজে ইনশাআল্লাহ বলতে হবে। বিশ্ব নবীর একবার ওহী বন্ধ হয়ে গেল, কাফেররা নবীজিকে তিনটা প্রশ্ন করলো। এই সূরা কাহাফ নাজিলের শানে নজুল। তিনটা প্রশ্ন করলো, মুহাম্মদ তোমার কাছে তিনটা প্রশ্ন করব। এক নাম্বার, সেই যুবকের ঘটনা বলো যে যুবকরা প্রাচীনকালে শহর ছেড়ে চলে গিয়েছিল, তাদের কাহিনী কি, তারা কোথায় আছে, কি বৃত্তান্ত। নাম্বার দুই, সেই ব্যক্তির ঘটনা বলুন যে ব্যক্তি গোটা পৃথিবী সফর করেছিল, তার অবস্থা কি, তিনি এখন কোথায় আছে, কে সেই ব্যক্তি। নাম্বার তিন, রুহু কি। তিনটা প্রশ্ন করে নবীজিকে বলল, আপনি যদি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমরা তোমাকে নবী বলে মেনে নেব। নবীজি বললেন ঠিক আছে যাও, তোমাদেরকে 15 দিন পর উত্তর দেব। নবীজি ইনশাআল্লাহ বলে নাই। 15 দিন পার হয়ে যায়, জিবরাইল আমিন ওহী নিয়ে আসে না। ফলে বিশ্বনবী কাফেরদের এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে না। এদিকে কাফেররা নবীজিকে নিয়ে নানান বিভ্রান্ত উপহাস করার কথা ছড়িয়ে দিল যে মুহাম্মদ তার কথা ঠিক নাই, 15 দিন যায়, মাস মাস চলে যাচ্ছে, সে তার প্রশ্নের উত্তর দিতে পারে না। মুহাম্মদ যে মিথ্যা নবী এটাই তার বড় প্রমাণ। হঠাৎ করে প্রায় 2 মাস পরে জিবরাইল আমিন সূরা কাহাফ নিয়ে নাজিল। এই যে সূরা তাফসীর আপনাদের সামনে বলছি, এই সূরাটা পূর্ণাঙ্গ সূরা নিয়ে হাজির হয়ে গেছে। হাজির হয়ে বলছে, হুজুর আপনার ওই বিলম্বিত হওয়ার কারণ কি? কারণ আপনি যেখানে সমস্যা পড়েন সাথে সাথে তো আল্লাহ আমারে পাঠায়, কিন্তু আপনি 15 দিন অওদা করেছেন, 15 দিন পরে আসছে, 15 দিন পরে কেন ওহী নাজিল হয় নাই জানেন? আপনি ইনশাআল্লাহ বলেন নাই, এজন্য আল্লাহ তাআলা ওহী পাঠায় নাই। আপনি তো আল্লাহর উপরে সোপর্দ করেন নাই, এজন্য আল্লাহ পাঠায় নাই। আপনি যদি ইনশাআল্লাহ বলতেন ঠিকই 15 দিনের আগে আপনার কাছে ওহী আসতো, আপনাদের ঠিক টাইম মতন জবাব দিতে পারতেন, কিন্তু ইনশাআল্লাহ বলেন নাই, এজন্য সময় মতন ওহী আসে নাই। এজন্য ভবিষ্যতে কোনো কাজ করতে গেলে আগামীকাল করব, আগামীকাল কিনবো, আগামীকাল তোমার বাড়ি যাব, এরকম যদি কিছু বলতে হয় বা বলেন, তাহলে বলবেন ইনশা আল্লাহ, যে ভাই ঠিক আছে আগামীকাল তোমার বাসায় যাব ইনশা আল্লাহ, আগামীকাল তোমার কাজটা করে দেবো ইনশাআল্লাহ। এই কথাটা যেন প্রত্যেকটা মুমিনের মুখে মুখে থাকে। কারণ আপনি একটা প্ল্যান করেছেন, আল্লাহরও একটা প্ল্যান আছে। তো মুসা আলাইহিস সালাম বললেন খিজির আলাইহিস সালামকে, ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আপনি আমাকে কি পাবেন? ধৈর্যশীল পাবেন, এবং আপনার প্রত্যেকটা কথা আমি পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করব। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা ফাইন ইত্তাবা'তানি, ঠিক আছে তুমি আমাকে অনুসরণ করবে, ফালা তাসআলনি, তবে আমাকে প্রশ্ন করতে পারবে না, আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা, যতক্ষণ পর্যন্ত সেই কাজের ব্যাখ্যা বিশ্লেষণ আমি না করি ততক্ষণ পর্যন্ত আমার কাছে কোনো প্রশ্ন করতে পারবে না। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মনোযোগ দিয়ে শোনেন, তিনি বলছেন ঠিক আছে আপনি আমাকে ফলো করেন, আপনি আমাকে অনুসরণ করেন, তবে আমার কাছে ফালা তাসআলনি, কোনো প্রশ্ন করতে পারবে না। আমার প্রত্যেকটা কর্ম প্রত্যেকটা কাজ তোমার ভালো লাগুক আর না লাগুক, আমার কোনো কাজ দেখে তুমি প্রশ্ন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সেই কাজের ব্যাখ্যা আমি না করি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজি হয়ে গেলেন, ঠিক আছে আমি আপনার শর্তে একমত, আমি আপনার সাথে থাকব, আপনাকে অনুসরণ করব, তবে কোনো প্রশ্ন করব না, আমি চুপচাপ বসে থাকব। শর্তে যখন রাজি হয়ে গেল, এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন যাচ্ছেন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে, আল্লাহ তাআলা বলেন ফানতালাকা হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খারাকাহা ক্বালা আখারাকতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জিতা শাইআন ইমরা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা দুইজন ফানতালাকা, তারা চলা শুরু করলো। যাইতে যাইতে হঠাৎ করে একটা নদী তারা সামনে পেয়ে গেল। নদীতে কোনো লঞ্চ নাই, কোনো স্টিমার নাই, কোনো যানবাহন নাই, নদী পার হয়ে পাশে যাবে। অনেকক্ষণ যাবত নদীর কিনারে দাঁড়িয়ে অপেক্ষা করতেছে কোনো কিছু আছে কিনা, নৌকা অথবা স্পিড বোট কোনো কিছু আসে কিনা অপেক্ষা করতেছে। অনেকক্ষণ যাবত অপেক্ষা করার পরে যখন কোনো কিছুই আসে না, কিছুক্ষণ আরো কিছুক্ষণ থাকার পর দেখে একটা নৌকা যেন আসতেছে। অনেকক্ষণ পর একটা নৌকা আসার পরে ওই নৌকার মাঝি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিনতে পেরেছেন। খিজিরকে দেখে চিনতে পেরে বলে, হুজুর আপনি কোথায় যাবেন? বলে, আমরা নদীর ওই পাশে যাব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়ে খিজির ওই নৌকার ভেতরে উঠলেন। নৌকার ভিতরে উঠে মাঝখানে যখন চলে গেলেন, সাইয়্যিদিনা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকার নিচ থেকে একটা তক্তা তুলে দিলেন। কথা কি বোঝা যায়? নৌকার নিচ থেকে একটা তলা, একটা কাঠ উঠাই দিয়েছে। নিচ থেকে যদি কাঠ উঠাই দেয় পানি কি উঠবে না? পানি যখন ওঠা শুরু করেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা আখারাকতা লিতুগরিকা আহলাহা, এই নদীতে আমাদেরকে পার করার মতন কেউ নাই। কতক্ষণ অপেক্ষা করলাম, একটা কোনো যানবাহন মানে একটা কোনো ইয়ে পালাম না, পার হওয়ার মতন কোনো আমরা বাহন পালাম না। অনেকক্ষণ পর একটা পেয়েছি কোনো গতিতে, সে আমাদের আবার ফ্রি পার করে দিচ্ছে, আর আপনি সেই নৌকার একটা তক্তা খুলে দিলেন, এটা কি কোনো কাজ হলো? লাকাদ জিতা শাইআন ইমরা, আপনি অত্যন্ত খারাপ একটা কাজ করেছেন। সাথে সাথে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, قال ألم أقل إنك لن تستطيع معي صبرا। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও মুসা, আমি কি তোমাকে বলি নাই আমার সাথে থাকলে তুমি ধৈর্য ধারণ করতে পারবে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কথাটা মনে পড়ে গেছে, হায় রে, আমি তো খিজিরের সাথে চুক্তিবদ্ধ, আমি তো খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অঙ্গীকারবদ্ধ, আমি তার সাথে থাকবো, তার কাজকর্ম আমি দেখব, কিন্তু কোনো প্রশ্ন আমি করতে পারবো না। তিনি যে নৌকার ছিদ্র করে দিয়েছে, একটা পাট উঠাই দিয়েছে, আমার তো প্রশ্ন করা ঠিক হয় নাই, আমি তো ভুল করে বসেছি। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি কি তোমাকে বলি নাই তুমি আমাকে ধৈর্য ধারণ করতে পারবে না, আমার সাথে থেকে তুমি ধৈর্য ধারণ করতে পারবে না। তুমি কি বুঝতে পারছো কেন আল্লাহ তাআলা তোমাকে আমার কাছে পাঠিয়েছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে যাচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বলছেন, قال لا تؤاخذني بما نسيت ولا ترهقني من أمري عسرا। قال لا تؤاخذني بما نسيت, আমি আমার অঙ্গীকারের কথা ভুলে গিয়েছি, আমি ভুল করেছি। ওয়ালা তুরহিকনি, আপনি আমাকে ঝিরকি দিবেন না, আপনি আমাকে বকা দিবেন না। মিন আমরি উসরা, এবং আমার ব্যাপারে আপনি কোনো হার্ড লাইনে যাবেন না। তার মানে আপনি আমাকে আমার ভুলটা ক্ষমা করে দেন, আপনি যেন আপনার কাছ থেকে আমাকে তাড়িয়ে দিয়েন না। কথা কি বোঝা যায় যে আমি ভুল করেছি, আমি অনুতপ্ত, আপনার অঙ্গীকারের কথা আমার মনে নাই, আমি ভুলে গিয়েছি, আপনি যেন আমাকে বকা দিয়েন না এবং আপনার কাছ থেকে আমাকে তাড়িয়ে দিয়েন না। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, চলো আবার যাই। মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম যাইতেছেন। যাইতে যাইতে হঠাৎ করে একটা নগরী পেল। নগরী পাওয়ার সাথে সাথে দুইজন যখন চলা শুরু করলো, ফাংতালাকা, যখন চলা শুরু করলো, হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালাহু ক্বালা আকাতালতা নাফসান যাকিয়াতান বিগায়রি নাফস। তারা যাইতে যাইতে একটা গোলাম পেল, একটা বালক পেল। সাইয়্যিদিনা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বালককে ধরে আশ্রয় জায়গায় মেরে ফেলে দিল। যখন এক আশ্রয় জায়গায় মেরে ফেলে দিয়েছে, নিষ্পাপ বাচ্চা, ছোট বাচ্চা, আমরা যাইতেছি, বাচ্চা আমার কোনো ক্ষতি করে নাই, আমাদের কোনো ক্ষতি করে নাই। সাইয়্যিদিনা খিজির যখন বাচ্চাটাকে ধরে উঁচু করে এক আশ্রয় মেরে ফেলে দিয়েছে, সাথে সাথে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাচ্চাটা আছাড় দিয়ে মেরে ফেলেছে, মুসা নবী আর নিজেকে কন্ট্রোল করতে পারে নাই। সাথে সাথে তিনি বলেছে, লাকাদ জিতা শাইআন নাকরা, আপনি এটা কি করলেন যে নিষ্পাপ বাচ্চা, ও যদি কোনো বাচ্চাকে হত্যা করতো কিসাসের দাবি হিসেবে আপনি তাকে হত্যা করতে পারতেন, একটা নিষ্পাপ বাচ্চা আপনি তাকে হত্যা করলেন, কি অপরাধ ছিল, কি অন্যায় করেছে সে, কি অপরাধ করেছে, নিষ্পাপ বাচ্চাকে আপনি হত্যা করলেন, এটা অত্যন্ত আপনি একটা নুকরা, একটা খারাপ কাজ করলেন, একটা গর্হিত একটা আপনি নিকৃষ্ট একটা কাজ করলেন। সাথে সাথে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, قال ألم أقل لك إنك لن تستطيع معي صبرا। ও মুসা, আমি কি তোমাকে বলি নাই তুমি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নাও, আগে একবার ভুল করেছি, আবার একবার ভুল করলাম, আমার ওয়াদা আমি খিজিরের সাথে থাকবো, তবে কোনো কথা বলবো না, কাহিনী শুনবো, বাস্তবতা চোখে দেখবো, কিন্তু কোনো কথা বলবো না, এটা তো আমার চুক্তি নাকি? কিন্তু মুসা আলাইহিস সালাম বারবার প্রশ্ন করছে। তখন খিজির বলেন যে আমি তোমাকে বলি নাই, আমি কি তোমাকে বলি নাই তুমি আমার সাথে থেকে তুমি ধৈর্য ধারণ করতে পারবে না, আমি কি বলি নাই? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমাকে তিনবারের মতন আর একবার সুযোগ দেন। যেমন আমরা ছোটবেলায় যখন খেলাধুলা করতাম, যখন বারবার মুসি হতাম কি বারবার তাড়াইতো, তখন আমরা কি বলতাম যে ভাই থুক্কু, এরম বলতাম না, থুক্কু আর একবার চান্স, এরম বলতাম কিনা আমরা বলেন? তো ঠিক ওই রকম যে আমাকে আপনি আর একবার থুক্কু, আমি ভুল করেছি, আপনি আর একবার চান্স আমাকে দেন, সুযোগ আর একবার দেন। ঠিক আছে, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুই বলে না, আচ্ছা ঠিক আছে চলো যাই। ফানতালাকা হাত্তা ইযা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতআমা আহলাহা ফাবাউ আইয়ুদাইফুহুমা ফাওয়াজাদা ফিহা জিদার। তারা দুইজন যাচ্ছে, যাইতে যাইতে ওই যে নগরীর ভিতরে ঢুকেছে, গিয়ে দেখে বিশাল বড় একটা প্রাচীর, ওইটা বেঁকে গিয়েছে, পড়ে যাবে। এই সারা পথ না খাওয়া, এই সারা পথ ছোটাছুটি হেঁটে আসা, এসে দেখে খিদে লেগেছে। ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং খিজির আলাইহিস সালাম একজনের বাসায় গেলেন, গিয়ে একটু খাওয়া দাওয়ার জন্য আবেদন করলেন, কিন্তু তারা আপ্যায়ন করতে রাজি হয় নাই, তারা আপ্যায়ন করবে না। এদিকে পেটের ক্ষুধা, সাথে সাথে এবার খিজির বলে, ও যে প্রাচীরটা বাঁকা দেখতেছো, পড়ে যাবো যাবো ভাব, ওই প্রাচীরটা এখন সোজা করতে হবে। ওই প্রাচীরটা কি করতে হবে? সোজা করতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর রাগ চেক দিতে পারলেন না যে আপনি এই দীর্ঘ পথ আমরা হেঁটে আসলাম, পেটের জ্বালায় বাঁচেনি, পেটের ক্ষুধা, এই এলাকার মানুষের কাছে খাইতেছিলাম, খাইতেও দিল না, আবার আপনি তাদেরকে এই প্রাচীর সোজা করে দেবেন। সেই দুই কাজ আছে, ওরা ওদের কাজ ওরা করে নিবানি। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সাউনাব্বিউকা ক্বালা হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, এখানে তোমার সাথে আমার সাথে সম্পর্ক তালাক, কারণ আমি বলেছি তুমি আমার সাথে থাকবা কিন্তু কথা বলতে পারবে না। প্রাচীর কেন পড়ে যাচ্ছে, কেন সোজা করবো, কেন আপ্যায়ন করে না, এ চিন্তা তোমার না। আমি বলেছি আমার সাথে থাকবা, কোনো কথা বলতে পারবা না। আবারও যখন প্রশ্ন করেছে যে খাইতে দেন না, আবার ফিরিয়ে আপনি প্রাচীর সোজা করে দেবেন, এটা কোনো কথা, এটা কোনো কাজ? এমনি পেটের জ্বালায় বাঁচেনি। আচ্ছা বলেন দিন, যারা জুগাড়ি কাজ করে এ কম কষ্টের কাজ? রাজমিস্ত্রি যারা হেড মিস্ত্রি হয় এদের একটু কম কষ্ট হয়, কিন্তু যারা ইট ঠেলে নিয়ে যায়, যারা খটা বালি মাখায় নিয়ে যায়, বেশি কষ্ট না? এইবার ধরো পেটে খিদি, আবার বসে জুগাড়ির কাজ করতে হবে মোচার, মানে মাথা কি ঠিক থাকে? আর ঠিক নেই। তখন বলছে হাদা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, এখানে তোমার সাথে আমার সাথে সম্পর্ক ডিভাইডেড, তালাক, তুমি তোমার মতন আমি আমার মতন। তবে শোনো, সাউনাব্বিউকা বিতাউইলি মা লাম।
তাস্তাতি আলাইহি সাবরা, এবার সেই কাহিনী তুমি শোনো যে কাহিনী তুমি দেখে ধৈর্য ধারণ করতে পারো নাই। তিনটা ঘটনা দেখে তিনি ধৈর্য ধারণ করতে পারে নাই। এক নাম্বার, ওই যে নৌকা ছিদ্র করে দিয়েছে। নাম্বার দুই, বালককে মেরে ফেলে দিয়েছে। নাম্বার তিন, প্রাচীর সোজা করে দিতে হবে। কেন এই তিনটা কাজে তুমি ধৈর্য ধারণ করতে পারলে না, আর কেন আমি নৌকা ছিদ্র করে দিয়েছি? এটা বাহ্যিক দৃষ্টিতে মনে হচ্ছে এটা খুবই একটা খারাপ কাজ হয়েছে, বালককে মেরে ফেলে দিয়েছি, প্রাচীর সোজা করে দিচ্ছি, এটা তোমার দৃষ্টিকোণ থেকে হয়তো ভুল মনে হয়েছে, কেন এই কাজ তিনটা আমি করেছি? এবার সেই কাহিনী তোমরা শোনো, এবার সেই কাহিনী তুমি শুনে নাও। এই তিনটা কথার উত্তর দিতে গেলে তো আমার সময় শেষ, তিনটা কথার উত্তর দিতে গেলে আমার এখনো 15 থেকে 20 মিনিট লাগবে ভাইরা আমার। তো ইনশাআল্লাহ তিনটা প্রশ্ন, প্রশ্ন কয়টা বলেন দিন? তিনটা। নৌকা ছিদ্র করা, বালককে হত্যা করা, আর প্রাচীর সোজা করে দেওয়া। কেন তিনি ওই প্রাচীর সোজা করবে, আর কেন বালককে হত্যা করলো, আর কেন নৌকা ছিদ্র করে দিল? এই তিনটা প্রশ্নের উত্তর আগামী জুমায় দেবো ইনশাআল্লাহ।